রেলের যে সুপারিনটেন্ডেন্ট আছেন, স্টেশন সুপারিনটেন্ডেন্ট, ওনার সঙ্গে ডেপুটেশনে মিলিত হচ্ছি DYFI Tripura রাজ্য কমিটি। গত 16 তারিখ জিরানিয়াতে ব্যাপক পরিমাণে নেশা সামগ্রী একদম ভারতীয় রেলে করে, মানে সরকারি পরিবহনে আমাদের রাজ্যে দিনের পর দিন এই নেশা সামগ্রী ঢুকছে। গত 16 তারিখ তার একটা দিক উন্মোচন হয়েছে। 16 তারিখের পর আজকে 21 তারিখ, মাঝখানে 5 দিন অতিক্রান্ত। এত ব্যাপক পরিমাণে নেশা উদ্ধার হওয়ার পরেও এখন পর্যন্ত ত্রিপুরা police, GRPF, rail কর্তৃপক্ষ কেউ কারা এই নেশা সামগ্রী ব্যাপক পরিমাণে ভারতীয় রেলে করে এনেছেন তার নাম জানাচ্ছেন না, কাউকে গ্রেপ্তার করছেন না। গোটা রাজ্যের মানুষ উদ্বিগ্ন যে নেশা, যারা স্লোগান তুলছেন নেশামুক্ত ত্রিপুরা, এই যারা এই স্লোগান দেন, এই কাণ্ডারিদের হাত ধরেই গোটা রাজ্যে নেশায় ভেসে যাচ্ছে। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আমরা DYFI মনে করছি যে কারা এই নেশা সামগ্রী আমদানি করছেন আমাদের রাজ্যে, তার নাম উত্থাপন করা, সে মানুষের সামনে তুলে ধরা এবং এই ব্যাপক পরিমাণে নেশার সঙ্গে কারা যুক্ত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা। এবং আমরা মনে করি সর্বোচ্চ স্তরের প্রশাসনিক কর্তা ব্যক্তির ক্ষমতা ছাড়া সরকারি পরিবহনে ভারতীয় রেলে করে নেশা রাজ্যে প্রবেশ করতে পারে না। ফলে গোটা রাজ্যে আজকে আক্রান্ত, গোটা রাজ্য শেষ হয়ে যাচ্ছে নেশার দ্বারা। ফলে নেশার বিরুদ্ধে প্রতিদিন DYFI লড়ছে, কিন্তু এখন যে ছবি দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যে শুধু করে গাড়ি করে নেশা সামগ্রী আসেন না, রেল করে নেশা সামগ্রী আনেন। ফলে এটা বড় উদ্বিগ্নের। কেন নাম প্রকাশ করছেন না? কোন এজেন্সি আনছেন? কোন ট্রাভেল এজেন্সি এগুলা মানে রেলে বুক করছেন? কারা বুক করছেন? কিচ্ছু জানাচ্ছেন না। ফলে তাতে স্পষ্ট হচ্ছেন, যা নাম প্রকাশ হবে, এই নাম অনেক ক্ষমতাবান ব্যক্তির, হয়তো বা এই কারণে প্রকাশ করছেন না। আমরা রাজ্যের মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে যে নেশার বিরুদ্ধে যে লড়াই করছি, এই লড়াইকে গতি আনার জন্য আমরা মনে করি আমাদের রাজ্যকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য ভূমিকা গ্রহণ করতে হবে। রেলের উপর আমরা, রেল সুপারিনটেন্ডেন্টকে আমরা বলবো দ্রুত কারা আনছেন তাদের বিরুদ্ধে গ্রেপ্তার করা এবং কারা তাদের নাম মানুষের সামনে প্রকাশ করা। এই দাবি নিয়েই আমরা স্টেশন